প্রবাসী এক ভাইয়ের প্রশ্ন, বিদেশ থেকে টাকা পাঠানোর ক্ষেত্রে ব্যাংক থেকে বৈধ উপায় থাকা সত্ত্বেও কিছু টাকা বেশি পাওয়ার জন্য হুন্ডি বা অবৈধভাবে টাকা দেশে পাঠানো হয়, এটা জায়েজ আছে কিনা? যে সমস্ত ভাইদের কোনো উপায় নাই, নিরুপায়, অবৈধ হয়ে গেছেন, তা কোনো কারণে কফিল জুলুম করেছে, নিরুপায় হয়ে গেছেন, বৈধ চ্যানেলে পাঠানোর কোনো সুযোগ নেই, তাদের কথা ভিন্ন। নর্মালি এরকম করা উচিত না। দারুল উলুম দেওবন্দের ফতোয়া রয়েছে এর বিপক্ষে এবং আরো বড় বড় প্রতিষ্ঠানগুলোর ফতোয়া রয়েছে। কারণ আপনারা জানেন, এই যে আমাদের দেশের রিজার্ভ খালি হয়ে গেছে, ডলার সব বাইরে চলে গেছে, এই দেশে যারা চুরি ডাকাতি করে, দুর্নীতি করে, ঘুষ খায়, বড় বড় দুর্নীতিবাজরা, এদের বেগম পাড়াতে, জার্মানিতে, আপনার কানাডাতে, বেগম পাড়াতে, আমেরিকাতে, বিভিন্ন জায়গায় তাদের বাড়ি গাড়ি, শত শত কোটি টাকা সম্পদের কথা আপনারা প্রায় পত্রিকায় শুনেন না? এগুলা কেমনে যায়? এই হুন্ডির মাধ্যমে। এগুলা যাওয়ার সবচেয়ে বড় প্রধান চ্যানেল কি? এই হুন্ডি। বিদেশ থেকে আপনি আপনার কাছ থেকে তারা রিয়ালগুলা নিয়ে নিচ্ছে, হুন্ডির লোকেরা নিচ্ছে, তারা নিয়ে এদের পর্যন্ত পৌঁছাচ্ছে। ওরা দেশ থেকে যে দুর্নীতির টাকা পাইছে ওইটা দিয়ে আপনার অ্যাকাউন্টে টাকা দিয়ে দিচ্ছে, আর ওখান থেকে রিয়াল ডলার নিয়ে তারা পাচার করে নিয়ে যাচ্ছে, দেশ খালি হয়ে যাচ্ছে। তো এগুলা করা হলো অন্যায়কারীদেরকে সহযোগিতা করা, পরিষ্কার কথা। অর্থ পাচারকারীদের কি করা? সহযোগিতা করা। এটা পারতপক্ষে করা উচিত না। কেউ নিরুপায় হলে তার কথা ভিন্ন। তবে এগুলো পাঠাইলে যে হুন্ডিতে পাঠাইলে টাকা হারাম হয়ে যাবে তা কিন্তু না, আবার ভুল বুঝেন না। এভাবে টাকা পাঠানোটা অনুচিত, কিন্তু বৈধ টাকা যদি আপনি পাঠান তাহলে সেটা কি হবে না? হারাম হবে না, অনুচিত হবে শরিয়ার দৃষ্টিকোণ থেকেও। আমাদের এলাকার একজন বলে মাইকে আজান দেওয়া শিরিক। মাইকে আজান হয় এমন মসজিদে নামাজ পড়লেও নাকি নামাজ হবে না। ভাই, শিরকের মানে কি? শিরক মানে হলো আল্লাহর সাথে কাউকে কি করা? শরিক বানানো, পার্টনার বানানো, শেয়ার বানানো। মাইকে আজান দিলে আল্লাহর সাথে কিভাবে কারোর সাথে শেয়ার হয়? এই যদি এরকম কথা যদি কেউ বলে থাকে, উনি শিরক শব্দের অর্থই বুঝে নাই। বুঝতে পেরেছেন? তো মাইকে আজান জিনিসটা কি? এই যে আমি কথাটা বলতেছি, কথাটা শুধু মাইকের মাধ্যমে আপনাদের পর্যন্ত চলে যাচ্ছে, এই তো, আলাদা কিচ্ছু না। তো মাইকে কথা বলা, মাইকে আজান দেওয়া, এগুলো জায়েজ হওয়ার ব্যাপারে পূর্বে পশ্চিমে উত্তরে দক্ষিণে সারা পৃথিবীতে উল্লেখযোগ্য কোনো আলেমের কোনো দ্বিমত নাই, কোনো দ্বিমত নাই। অতএব এটা নিয়ে নতুন করে সংশয় তৈরি করা এটা মূর্খতা ছাড়া আর কিছুই নয়। যদি কোনো ভাই এটা বলে থাকেন, আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুন, আমরা দোয়া করি। যৌথ পরিবারে কেবল মাত্র ভাইদের আয়ের টাকা দিয়ে জমি ক্রয় করে পিতার নামে রেজিস্ট্রি হলে উক্ত জমির ভাগ বোনদের দেওয়া জায়েজ হবে কিনা? দেখুন, জমি জমার যে ব্যাপারগুলো আছে, এই জমি জমার ব্যাপারগুলো পুরাটাই একটা গোজামিল আমাদের দেশে। বিশেষ করে এই ছেলে মেয়েরা উপার্জন করে মুরব্বীর নামে, বুড়ার নামে, চাচাজির নামে দিলে উনি যে জমি জমা কিনেন, এগুলাতে একটা বিরাট গাপলা থাকে। গাপলাটা কিরকম থাকে আমি বলি। ছেলে উপার্জন করে নিজের নামে জমি নিলে বুড়া মুরব্বী নাখোশ হয়, বলে যে ছেলে কত বড় বেয়াদ্দব, সে তার নামে জমি নিচ্ছে। অথচ এটা অজ্ঞানতা, এটা রাগ করার কিচ্ছু নাই।